এখানে আমরা দেখব এখন তরল পদার্থের পরিমাপ। এর আগে আমরা দেখেছি দৈর্ঘ্যের পরিমাপ এবং ওজনের পরিমাপ, এখন দেখব তরলের পরিমাপ। দৈর্ঘ্যের পরিমাপের একক ছিল মিটার, ওজনের পরিমাপের একক ছিল গ্রাম, আর তরল পদার্থের পরিমাপের এককের নাম হচ্ছে লিটার। আমরা মিটার গ্রামের পরিবর্তে আমরা লিটার ব্যবহার করব। তো তরল পদার্থে ম্যাট্রিক একক বলা হয়, পরিমাপের ম্যাট্রিক একক যেগুলো আছে, যেমন আমরা আগে শিখেছি কি ও দৈর্ঘ্যের জন্য শিখেছি মিটার, তো মিটারের যেখানে আছে মিটারের পরিবর্তে আমরা লিখব লিটার। তো যেখানে মিটার মিটার লেখা আছে ওখানে সব জায়গায় আমরা লিটার লিখব। তাহলে আমাদের আগের মতো আগেরটা মনে রাখলেই সবগুলো মনে রাখা সহজ হবে। তার মানে এক লিটার সমান এক লিটার, এক ডেকা লিটার সমান দশ লিটার, এক হেক্টো লিটার সমান হচ্ছে একশো লিটার, আর এক কিলো লিটার সমান হচ্ছে এক হাজার লিটার। এরকম একই রকমভাবে এক ডেসি লিটার সমান এক বাই দশ, এক দশমাংশ লিটার। লিটারকে ছোট করে লিখবো লয় রস্বইকার লিটার। এক সেন্টিলিটার সমান হচ্ছে এক বাই একশো লিটার। তো এক মিলি লিটার সমান হচ্ছে এক বাই এক হাজার লিটার। ঠিক আছে, এইভাবে আমরা মনে রাখতে পারি। একটা মনে রাখলে আমরা তিনটাই মনে রাখতে পারবো। তো এইখানে আমরা আবার যদি একটু উল্টাভাবে লিখি তাহলে হচ্ছে দশ মিলিলিটার সমান এক সেন্টিলিটার, উপরে থেকে দশ মিলিলিটার সমান এক সেন্টিলিটার, তারপরে দশ সেন্টিলিটার সমান হচ্ছে এক ডেসিলিটার, দশ ডেসিলিটার সমান হচ্ছে এক লিটার, দশ লিটার সমান হচ্ছে এক ডেকালিটার, আর দশ ডেকালিটার সমান হচ্ছে এক হেক্টোলিটার, দশ হেক্টোলিটার সমান হচ্ছে এক কিলোলিটার। তো এখানে দশ দশ দশের পার্থক্য রয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা জানতে পারবো এক এই এটার সাথে এর উপরেরটা এক দশের যেহেতু পার্থক্য, তার উপরেরটা হবে কি দশ গুণন দশ মানে একশোর পার্থক্য, তার উপরেরটা হবে দশ গুণন দশ গুণন দশ সমান এক হাজারের পার্থক্য, তার মানে এক হাজার মিলিলিটারে এক লিটার আমরা এইভাবে বের করে নিতে পারবো। এখানে আরও দুটো জিনিস একটু আলাদা আছে দৈর্ঘ্যের চাইতে, সেটা হচ্ছে দশ এক হাজার মিলিলিটার সমান হচ্ছে এক লিটার, যেটা আমরা আগে দেখলাম, এক হাজার মিলিলিটার সমান হচ্ছে এক লিটার। আর এক হাজার ঘন সেন্টিমিটার, এক হাজার ঘন সেন্টিমিটার, এটা মনে রাখতে হবে, এক হাজার ঘন সেন্টিমিটার, সেন্টিমিটার লিটার না কিন্তু দৈর্ঘ্য, ঘন সেন্টিমিটার। ঘন মানে কি, তরল পদার্থে আমাদের কি, আমাদের যখন গ্লাসে একটা দুধ ঢালি, যেমন এটা একটা গ্লাস, গ্লাসে যখন আমরা দুধ ঢালবো তাহলে কি হবে, তাহলে আমাদের এই এই পুরো জায়গাটাকে সে নিয়ে নেবে, পদার্থের অবস্থার জন্য পুরো জায়গাটাকে সে নিয়ে নেবে। তার মানে এদিক দিকেও তার দৈর্ঘ্য আছে, এদিক থেকেও তার দৈর্ঘ্য আছে, আবার এদিক এই এই উপরে নিচে গ্লাসটা তো গোল আকার, উপরে নিচেও তার দৈর্ঘ্য আছে, এই জন্য তিনটা তিনটা দৈর্ঘ্য আছে, তার জন্য ঘন বলা হয়। এই তিনটাকে সহজ সহজভাবে উপস্থাপন করার জন্য বলা হয় ঘন। তো ঘন লিটার এক হাজার ঘন সেন্টিমিটার সমান হয়েছে এক লিটার। তো এরকম একটা গ্লাসের এক হাজার সেন্টিমিটার উচ্চতা, এক হাজার সেন্টিমিটার প্রস্থে, এক হাজার সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা গ্লাস যদি থাকে, তার মধ্যে যদি আমরা দুধ ঢালি বা পানি ঢালি, তার পরিমাণ হবে এক লিটার। এই জন্য তুমি দেখবা অনেক সময় আমাদের দুধ বা এরকম পানি বা তেল যেগুলো তরল পদার্থ সেগুলোকে একটা মগের মধ্যে মাপা হয়। এটা কোনো নিক্তিতে মাপা হয় না, একটা মগের মধ্যে মাপা হয়, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং এটার ভেদ, মানে যেটার যে গোলাকার আকৃতি যেটা আছে, ভিতরে যে ফাঁপা অংশটুকু, এটার উপরে নির্ভর করে আমরা বলে দিতে পারি যে এটা এক লিটার। সুতরাং আমাদের এক হাজার ঘন সেন্টিমিটারের কোনো মগের মধ্যে যদি আমি পানি ঢালি বা দুধ ঢালি তাহলে এক লিটার দুধ পাবো। তো এক হাজার লিটার সমান হইতেছে এক ঘন মিটার। তো এক হাজার লিটারে হচ্ছে এক ঘন মিটার। তো এক হাজার লিটার যদি দুধ থাকে তাহলে আমরা বলে দিতে পারি যে ওই যে জায়গাটার মধ্যে দুধটা আছে ওইটার আয়তন হবে এক ঘন মিটার। তার মানে এদিকেও এক মিটার, উপর দিকেও এক মিটার এবং ভিতরে যে আমাদের মোটা অংশটা আছে সেটার মধ্যেও এক মিটার আছে। তো এইরকম এক হাজার লিটার সমান হইতেছে এক ঘন মিটার। এই দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে বিভিন্ন অঙ্ক করার জন্য। তো এটা হচ্ছে আমাদের তরল পদার্থের পরিমাপ এবং তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবং আমাদের আমরা বুঝতে পারলাম যে একটা কোনো একটার যদি আমরা পরিমাপ ভালোভাবে বুঝি বা শিখে ফেলি তাহলে তরল পদার্থ বা ওজন এবং দৈর্ঘ্য সব কিছুরই সবগুলোই আমরা পেয়ে যাব, শুধু তাদের এককগুলো পরিবর্তন করে। যেমন দৈর্ঘ্যের জন্য আমরা সমান মিটার ব্যবহার করব, সেন্টিমিটার, ডেসিমিটার বা মিটার, ডেকামিটার, হেক্টোমিটার, কিলোগ্রাম, কিলোমিটার। আর ওজনের জন্য গ্রাম ব্যবহার করব, আর হচ্ছে আমাদের তরল পদার্থের জন্য লিটার ব্যবহার করব। তো এইভাবে আমরা মনে রাখতে পারি এবং এরপরে আমরা কিছু অঙ্ক দেখব, দেখলে তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। Thank you very much.